নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই ekar akar পরিবারে। আজ যে গল্পটি আপনাদের সামনে পরিবেশন করা হবে সেটি হচ্ছে বাজে গল্প। কি অদ্ভুত, তাই তো? গল্পটার নামই বাজে গল্প, কিন্তু গল্পটা কিন্তু খুব বেশ ইন্টারেস্টিং। আশা করছি আপনাদের সবারই খুব ভালো লাগবে। তাহলে চলুন শুনে নিই বাজে গল্পর প্রথম পর্ব।
দুই বন্ধু ছিল, একজন অন্ধ আর একজন বদ্ধ কালা। দুজনে বেজায় ভাব। কালা বিজ্ঞাপনে পড়িল আর অন্ধ লোক মুখে শুনিল, কোথায় যেন যাত্রা হইবে, সেখানে সঙ্গেরা নাচ গান করিবে। কালা বলিল, অন্ধ ভাই চল যাত্রায় গিয়া নাচ দেখি। অন্ধ হাত নাড়িয়া গলা খেলাইয়া কালাকে বুঝাইয়া দিল, কালা ভাই চল যাত্রায় নাচ গান শুনিয়া আসি। দুজনে যাত্রার আসরে গিয়া বসিল। রাত দুপুর পর্যন্ত নাচ গান চলিল। তারপর অন্ধ বলিল, বন্ধু গান শুনিলে কেমন? কালা বলিল, আজকে তো নাচ দেখিলাম, গানটা বোধহয় কাল হইবে। অন্ধ ঘন ঘন মাথা নাড়িয়া বলিল, মূর্খ তুমি, আজ হইল গান, নৃত্যটাই বোধহয় কাল হইবে। কালা চটিয়া গেল। সে বলিল, চোখে দেখো না, তুমি নাচের মর্ম জানিবে কি? অন্ধ তাহার কানে আঙুল ঢুকাইয়া বলিল, কানে শোনো না, গানের তুমি কাঁচকলা বুঝিবে কি? কালা চিৎকার করিয়া বলিল, আজকে নাচ কালকে গান। অন্ধ গলা ঝাঁকড়াইয়া আর ঠ্যাং নাচাইয়া বলিল, আজকে গান কালকে নাচ। সেই হইতে দুজনের ছাড়াছাড়ি। কালা বলে, অন্ধটা এমন জুয়াচোর, সে দিনকে রাত করিতে পারে। অন্ধ বলে, কালাটা যদি নিজের কথা শুনিতে পাইত তবে বুঝিত সে কত বড় মিথ্যাবাদী।
আপনারা কী ধরনের গল্প শুনতে চান বা কোন গল্প শুনতে চান সেটা আমাদের জানাতে পারেন কমেন্ট বক্সে। আর যদি আপনারা চান গল্প পাঠাতে, সেটাও আপনারা পাঠাতে পারেন, আমরা সেটা প্রেজেন্ট করার চেষ্টা করব।